আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে একেবারে প্রচার করেছে। আমি আপনাদেরকে, সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম, গ্রেপ্তার বরগুনাতে হয়েছিলাম। আমি বরগুনার বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ সদরঘাট, এই সদরঘাট মসজিদের খতিব ছিলাম। শুক্রবার দিন, জুমার দিন, ঈদের মতো, লোকসভার মতো। বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি আক্রমণ, জঙ্গি কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম? তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো? কারা করিয়েছে? আল্লাহ তাআলা ছাড়ে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। যেই অহংকারী, যেই ফেরাউন, যেই দাজ্জাল কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পালায় না, সে ব্যক্তি পালিয়ে গেছে। এটা আল্লাহর দেওয়া শিক্ষা। আয়ে হাসিনা আয়ে, কাউয়া আয়ে, নানক আয়ে, জালেম জাবের সুলতান আয়ে, जितने जितने शैतान आए, सबको हुई रुसवाई हासिल, जाअल हक्कु व ज़हक़ल बातिल, इन्नल बातिला काना ज़हूका। যুগে যুগে যত ফেরাউন দুনিয়ায় আগমন করেছে, আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে। যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে, আল্লাহ এমন ভাবে ধরে, তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা বড় কঠিন। ভাইরা আমার, আমি অনেক কথা বলে ফেলেছি। আমার সর্বশেষ কথা এটাই, এই যে বিজয়টা হয়েছে, এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে, এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা, বিশেষ করে আবু সাঈদ, সেই রংপুরের আবু সাঈদ, যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল, আমার মনে পড়ল সেই ইংরেজ তাড়ানোর ইতিহাস। দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস হোসাইন আল মাদানী রহমতুল্লাহি আলাইহি একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে এক ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লাল কেল্লার সামনে। ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে। মাওলানা মাদানী রহমতুল্লাহি আলাইহি সেই ইংরেজদের সামনে গিয়ে হাজির হয়ে বলেছিলেন, मैंने सुना है कि ये सफेद कुत्तों ने ऐलान कर दिया है कि जो उनके खिलाफ नारा लगाएगा उनको गोली कर दिया जाएगा। করো গুলি। যে আমি শুনেছি, আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাকে গুলি করা হবে। আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি। এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন, সমস্ত পুলিশের হাতের রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল।
সেই ইতিহাস আবার একবার, সেই ইতিহাস আর একবার পুনর্জীবিত করলো আবু সাইদ, ফারহান ফাইয়াজ, এরকম আরো কত তাহমিদ, আরো কত ছেলেরা। আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি, সেই আবরার নাম বললেন না, আবরার ফাহাদ, আমি বলতে এখন আর ভয় নাই, আগে ভয় পেতাম। আবরার ফাহাদের হত্যাকারী যারা, ওরা আমার পাশে একবার ছিল, এখন তাদের পাঁচটা ছেলে পুরো কোরআনে হাফেজ হয়েছে। আপনি দেখলে বুঝবেন না যে তারা বুয়েটের ছাত্র, তারা এখন মাদ্রাসার ছাত্র। আমি নিজেই কয়েকদিন আগে দেখছি একজনকে দেখা করতে আসছে। আমার ভাইয়েরা, এদেশের সন্তানদের দোষ না, পুলিশের দোষ না, আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না, দোষ হচ্ছে কিছু লিডারদের, কিছু নেতা নেত্রীর, যারা এদেশের যুবকদেরকে, এদেশের পুলিশদেরকে, এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে। আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো, তোমরা জীবন দিতে শিখেছ, ইনশাআল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না। সব গুরিজা হো গিয়া আখির, সব গুরিজা হো গিয়া আখির জলওয়ায়ে খুরশিদ সে, ই চমন মামুর হোগা নগমায়ে তৌহিদ সে। রাতের আধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকানিতে, এই জমিন আবার আবাদ হবে তাওহীদের আওয়াজ ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তাআলা ত্বরান্বিত করেন, জোরে বলেন আমিন। আমরা জানাজা এসেছি আমার বড় বোনের মৃত্যু। আমার এই বড় বোন মূলত মায়ের মতোই, মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন। আমার এই বড় ভাইরা দুইজন আছেন, আপনারা জানেন এই দুই ভাই কৃষক, কিন্তু এই ভাই একজন আরেকজন কই, খলিল ভাই কই, আর ইনি হলেন Abdul Jalil master, BSc BEd MA pass. আমার ছোট ভাইটা ছিল আবুল বাশার, সে এমএ পাস করা ছিল, কলেজে প্রফেসর ছিল। আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একত্রে ছিলাম, আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন। আমাদের মধ্যে কোন রকমের কোনো একটু মনোমালিন্য নাই। ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম, আমাদের মেয়ে জামাইগুলো, আমাদের ভাইগুলো, ভাতিজাগুলো। আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতেও পারি না আমি, কারণ ওরা ছোট ছোট অবস্থায় জেলে ঢুকেছিল। এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল। এরপরে শুনলাম আরো কি হয়েছে, ওই যে পুলিশ বাবুল আক্তার, সে তার বউকে নিজে খুন করলো। সে বলল কি যে আমি জঙ্গি আন্দি করতাম, সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে। এরপরে সারা বাংলাদেশে গ্রেপ্তার করলো। আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে ক্ষেতের থেকে ধরে গ্রেপ্তার করলো।
আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার একজন নাম করা হেডমাস্টার, আজকে কত 11 বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই। মামলার বিচার করবে কি? এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে, এই মামলার কোন এভিডেন্স নাই, সেজন্য মামলা মামলা জায়গায় রয়ে গেছে, আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই। আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম, আপনারা বরগুনার মানুষ, হয়তো আপনারাও মিডিয়ার কারণে, অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন, মনে করতে পারেন কিনা যেন আছে। আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন। আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না, সে বরিশাল কলেজে প্রফেসর ছিল, তাকে গুম করা হলো, 6 মাস পর্যন্ত নির্যাতন করা হলো। বলা হলো তুই খালি একটা কথা বল, জসিমউদ্দিন রহমানী আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, তাও তোকে ছেড়ে দিব। আমার ছোট ভাই চরম নির্যাতনের শিকার হয়েছে। আমি যখন তাকে জেলে দিল, দেখলাম যে হাঁটতে পারে না, একটা যুবক, টকবগে যুবক, কি হাস্যোজ্জ্বল হাসি খুশি একটা ছেলে, কিন্তু সে হাঁটতে পারছে না। এবং কিছুদিন পরে সে আল্লাহর রাস্তায় মারা গেল, শহীদ হয়ে গেছে। ভাইরা আমার, কি অপরাধ ছিল সে আবুল বাশারের? কি অপরাধ ছিল জলিল মাস্টারের? কি অপরাধ ছিল কৃষক আইয়ুব খলিলের? কি অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চা তো ওই যে ছেলেগুলো সব জেলে ছিল। এখন আমার সামনে সব বড়গুলো বড় হয়ে গেছে, হাতি যারা আমি চিনিও না অনেকের। এই যে এটা জেলে ছিল, এ সিএনবি মসজিদের ইমাম, এ একটা জেলে ছিল। এরকম মানে এখন বড় হয়ে গেছে, আপনি দেখছেন। তখন একটা ছোট ছোট বাচ্চা ছিল, এই বাচ্চাগুলোকে ধরে জেলে ঢুকিয়েছে। বিচার কি হবে না?
হবে।
আল্লাহর কি আদালত নাই?
আছে।
আল্লাহ তাআলা সব দেখেন, সব শুনেন। তিনি একটু ঢিল দিয়ে দেখেন। তোমাকে এই 1.5 যুগ পর্যন্ত ঢিল দিয়েছিল, এরপরে তোমাকে এমন ধরা ধরেছে তোমার দরবেশ বাবা দাড়ি কামাইয়া মারতে পারে নাই। দেখেন নাই দরবেশ বাবারে?
হ্যাঁ।
এই দরবেশ বাবা, দরবেশ বাবা ইসলামকে ভালোবাসে, কিন্তু আজকে সে বাঁচার জন্য দাড়ি কামাইয়া বাঁচতে পারে না। আমি বলতে চাই, এখন থেকে সামনের দিকে আমরা যেন ঐক্যবদ্ধভাবে একটা সমৃদ্ধশালী, সাম্য, ভ্রাতৃত্বপূর্ণ একটি বাংলাদেশ গড়তে পারি, সেজন্য আমরা একতাবদ্ধ হয়ে চলবো ইনশাআল্লাহ। কোন রকম বিশৃঙ্খলা আমরা করব না। কোন হিন্দুদের মন্দিরে অথবা বাসাবাড়িকে আক্রমণ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো। আমার এই বার্তাগুলো আপনারা সারা বাংলাদেশে পৌঁছে দিন।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে একটা সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার তৌফিক দান করেন, আমিন।
আর কথা বলবেন? কে বলবেন? আমরা জানাজা নামাজ শুরু করবো এখনই। জানাজা নামাজের নিয়ম হচ্ছে কাতার সোজা করে দাঁড়াবেন, নিয়ত করবেন। জানাজা মহিলার জানাজা, আমার বড় বোন, ওনার মহিলার জানাজা। আবুল বাশার ছেলে এটা না? আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। এই দেখেন, আমার ছোট ভাই আবুল বাশার কথা বললাম, এদিকে আসো। এক বাচ্চা অবস্থা দেখছিলাম। হ্যাঁ, আমাকে বাসার সর্বশেষ বলেছিল যে আমার ছেলেটাকে আপনি দেখে রাখবেন, আলেম হতে পারে যেন। কিন্তু আমি তাকে আলেম বানাবো আমি নিতেই পারি নাই। আল্লাহ তোমাকে কবুল করুক।
আমিন।
আল্লাহ তাআলা ওর জন্য দোয়া করবেন। আমার ছোট ভাই আবুল বাশার রহমতুল্লাহ আলাইহি, তার অত্যন্ত আদরের সন্তান, সে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে। ছোট্ট বগল থেকে যে তবু বাতিলের সামনে মাথা নত করে নাই। সে প্রমাণ করেছে সালাফদের ইতিহাস, बातिल से दबने वाले नहीं है आसमां हम, 100 बार कर चुका है तू इम्तिहान हमारा। বাতিলের সামনে মাথা নত করতে পারি না। मर्द मोमिन बातिल से हरगिज़ खौफ खा सकता नहीं, सर झुका सकता नहीं, सर कटा सकता है, सर कटा सकता है लेकिन सर झुका सकता नहीं। ভাইয়েরা আমার, আমি কথা বলতে গেলে অনেক কথা নিছিলাম, অনেক কথা, আমি আর কথা বাড়াতে চাই না। জানাজার নামাজ শুরু করতেছি। চার তাকবীরের সাথে ফরজে কিফায়ার নামাজ এই নামের পিছনে আদায় করছি। এই নিয়াতকে আল্লাহ আকবার নিয়াত করবেন। এরপরে সুবহানাক আল্লাহুম্মা বলে নামাজে যেটা পড়ে এটাই পড়বেন, আর এক তাকবীর হবে। হ্যাঁ, মহিলারা একটু দূরে থাকেন, মহিলারা জানাজার অংশগ্রহণ দরকার নেই। এরপরে মহিলারা দোয়া অংশগ্রহণ, আমরা শেষে জানাজার পরে যদি দোয়া হয় না, কিন্তু আমরা অন্য এই সাথে যেহেতু আমরা চলে যেতে হবে, তাহলে পরে আমরা একটু দোয়া করি, সূরাটা পরে যেতে দাও। আর এরপরে দ্বিতীয় তাকবীরের পরে যারা জানাজার দোয়া আছে, দোয়া পড়তে পারেন, পড়বেন, না পড়তে পারলে আপনার সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার কথা বেশি আছে হাদিসে, বুখারী হাদিসে বলা আছে আল্লাহ রাসূল সূরা ফাতিহা পড়তেন। কাজী সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন, এরপরে দুরূদ শরীফ পড়ে চতুর্থ তাকবীর হবে। জানাজার পরে আর কোনো মোনাজাত হয় না। তো আমরা এখনই জানাজা শুরু করবো, সবাই কাতার সোজা করে নিন।